আসসালামু আলাইকুম। গতকালকে বলেছিলাম যে মানবিক করিডোর নিয়ে আমার যে বক্তব্য আছে এটা আমি দিব। প্রথমে আমি বলি যে বর্তমানে যে প্রফেসর ইউনূসের সরকার যে ডিসিশন নিচ্ছে, আমরা কিন্তু চোখ বন্ধ করে এটা সমালোচনা করতে পারতেছি। এটি হচ্ছে গুড থিং যে আমরা শেখ হাসিনার আমলে ভারতের সাথে যে সমস্ত একপক্ষীয় চুক্তিগুলো করেছে এগুলো আমরা চোখেও দেখিনি, জানিও নি। সো বর্তমানে অ্যাটলিস্ট আমরা এই সরকারের করা যে সমস্ত চুক্তি, সম্ভাব্য চুক্তি, অ্যাটলিস্ট আমাদের আগের থেকে ওয়ার্নিং দিয়েছে, এটা নিয়ে আমাদের সবাই আমাদের মতামত জানাচ্ছি, এটাই হচ্ছে গুড থিং। এবং আমি আশা করি যে প্রফেসর ইউনূসের সরকার এটা শেষ পর্যন্ত যেটাই হয় সেটা অবশ্যই এখনও সময় আছে যে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা। প্রথমে আমি বলি যে আমাদেরকে, আমি নিজে ব্যক্তিগতভাবে এই মানবিক করিডোর যেটা আছে এটাকে আমি সমর্থন করি ফার্স্টে। এর কারণটা আমি এখন ব্যাখ্যা করব। প্রথমেই আমরা ধরে নিই এটা করিডোর বলতে এখন আমরা কি বুঝতেছি। করিডোর এমন একটা জিনিস যেটা হচ্ছে আমরা সবাই জানি যে বর্তমানে যেহেতু আমাদের বর্ডারের সাথে আরাকান আর্মি আছে, কিন্তু আরও তিনটা বড় রেবেল গ্রুপ আছে যারা সম্ভবত থ্রি ব্রাদার্স অ্যাসোসিয়েশন বা কিছু কিছু একটা, আমি নামটা এই মুহূর্তে ভুলে গেছি, তারা যুদ্ধ করতেছে। এবং আমাদের যে এই রাখাইন স্টেট, যেটা আরাকান যেটা আগে ছিল, এই রাখাইন স্টেটের অলমোস্ট 80%-এর উপরে এই বর্তমানে যে আরাকান আর্মি এটা কন্ট্রোল করতেছে। আমরা ওখানে জানি যে দুইটা ইম্পর্টেন্ট পোর্ট আছে, একটা হচ্ছে চকফু আর একটা হলো সিত্তে, যেটা আগে ছিল আকিয়াব বন্দর যেটা ছিল, যেটা এখন ভারত পুরা পুনর্গঠন করে নিজেরা ব্যবহার করতেছে। এই দুইটা আছে হচ্ছে সরকারের, জান্তা সরকারের কন্ট্রোলে। এখানে জান্তা সরকার করার চেষ্টা করতেছে যে এই অঞ্চলটা যেহেতু অলমোস্ট 70% পোর, 85% এই এলাকার কৃষিকাজ করে, এর আগে একটা ভূমিকম্প হয়েছে এবং এটা মানবতর ইয়া করেছে, মানবতর জীবনযাপন করতেছে, এবং এর ভূমিকম্পের পরেও এখানে কিছু আন্তর্জাতিক সহায়তা দেওয়া হয়েছে। এখন তারা চেষ্টা করতেছে, জান্তা সরকার চেষ্টা করতেছে যে এই রাখাইন স্টেটে যারা আছে তাদেরকে, মানে যেহেতু তারা মানবিক সাহায্য এবং অস্ত্র সাহায্য এই দুটোকে আলাদা করতে পারবে না, সো সব কিছুর উপরে তারা দিয়ে দিয়েছে, যেখানে কোনো কিছু অ্যালাউ করতেছে না, কোনো আন্তর্জাতিক সাহায্য অ্যালাউ করতেছে না। এই কারণেই এখানে একটা দুর্ভিক্ষ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, হয়তোবা দুর্ভিক্ষ আছে, এবং বলেছে যে দুর্ভিক্ষটা যদি শেষ পর্যন্ত থাকে তাহলে যেটা হবে, আরও রোহিঙ্গা আমাদের দেশে আসতে পারে, এই কথাটা বলা হয়েছে। ফার্স্ট অফ অল এই জিনিসটা কিন্তু প্রথম আসে যখন হচ্ছে মিস্টার গুতেরাস যখন জাতিসংঘের মহাসচিব এখানে আসেন, তখন তিনি প্রথমে এইটার আলাপ আলোচনা করেছেন। এবং সরকার যদিও আমি বলবো এই মানে প্রথমে একজন এক এক রকম কথা বলতেছেন। প্রথমে বলতেছেন যে হ্যাঁ, এটার কি আমি দেওয়ার জন্য আমরা এই প্যাসেজটা দেওয়ার জন্য আমরা মানবিকভাবে একমত হয়েছি, বাট পরবর্তীতে আবার আমাদের প্রেস সচিব আবার বললেন যে এটা এখনো জাতিসংঘের সাথে কথা বলেনি, but at the same time আবার বললেন যে কিভাবে জিনিসটা করা হবে, কিছু ডিটেলস বলেছেন যে তার মানে সরি তা বোঝা যাচ্ছে যে কোন পক্ষের সাথে তাহলে কথা হয়েছে। কথা একটা পার্টির সাথে অবশ্যই হয়েছে এবং এটার জন্য যেহেতু একটা ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার আছে অনেক, একটা এখানে স্টেক হোল্ডার বলতে চায়না আছে, আমেরিকা আছে, জান্তা সরকার আছে, আরাকান আর্মি আছে, রোহিঙ্গা পপুলেশন আছে। সো এখানে কতগুলো সরকার ক্লিয়ারলি কথা বলতেছে না, কারণ এখানে অনেক হিডেন এজেন্ডা আছে। হিডেন এজেন্ডাগুলো যারা আমেরিকা, রাশিয়া, চায়না যারা স্টেক হোল্ডার আছে তারা মানে খুলে আম এই জিনিসগুলা সমস্ত শর্তগুলো বলছে না। এই কারণেই আমি মনে করি যে সরকার এই কারণেই ক্লিয়ারলি বলতেছে না যে এক্স্যাক্টলি কি জিনিসটা হবে। বাট আমি একটা প্রাথমিক ধারণা দিই যে এই করিডোরটা হলে বাংলাদেশের রেসপন্সিবিলিটি কতটুকু হবে। আমি এটা ক্লিয়ারলি আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে প্রথমেই বিদেশ থেকে বা সমুদ্রপথে বা বিমান পথে যেভাবেই সাহায্যটা আসবে, এটা আসবে কক্সবাজার বা মহেশখালী হয়ে আসবে। এখান থেকে আমরা সবাই জানি পুরাকান আরাকান রোড একটা আছে, ওই আরাকান রোডের মাধ্যমে এটা চলে যাবে হচ্ছে মায়ানমারের সীমান্তে, এবং ওখান থেকে যেহেতু সীমান্তের ওইদিকে হচ্ছে আরাকান আর্মি, তাদের ওই সীমান্তে পৌঁছার পর্যন্ত আমি মনে করি যে বাংলাদেশের দায়িত্বটা হবে। সো এই বাংলাদেশের এই পর্যন্ত দিতে আমি কোনো সমস্যা দেখি না। বিয়ন্ড that normally এই ধরনের যদি মানবিক করিডোর হয়, যেটা হবে এখানে অনেকগুলো স্টেক হোল্ডার থাকবে এবং সবাই রাজি হবে যে এই যে মানবিক করিডোরটা হবে এই করিডোরের উপরে কেউ আক্রমণ করবে না। এবং এমনও হতে পারে যে এই করিডোর দিয়ে যখন কোনো কিছু যাবে, ট্রান্সপোর্ট করবে, এটা চুক্তির মধ্যে আসতে পারে যে দরকার হলে অল স্টেক হোল্ডারদের পরিদর্শক থাকবে, ইন্সপেক্টর থাকবে যে কি জিনিসগুলো এখান দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে পরবর্তীতে আমি জাস্ট বলতেছি যে সরকার যখন চুক্তিপত্রটা করবে যাতে নিশ্চিত হয় যে এটা পথের মধ্যে কখনো অ্যাটাক্ট হবে না। আমরা সবাই জানি যে মায়ানমারকে আমরা সবাই বলি হচ্ছে মগ, মানে এটা হচ্ছে মগের মুল্লুক। মগের মুল্লুক মানেই হচ্ছে তারা অ্যাকচুয়ালি নিয়ম কানুন খুব কম ফলো করে, নিয়ম কানুন সেট আপ হয়ে যাওয়ার পরেও অনেক সময় তারা ভঙ্গ করার সুযোগ থাকে। এবং এটা সবচেয়ে বেশি আছে হচ্ছে জান্তা গভর্নমেন্ট যেটা আছে, কারণ তারা চাচ্ছে যে তারা যেহেতু দেশের আমি যেটা শুনেছি 70 থেকে 80% almost Arakan Army plus 3 Brotherhood যেটা আছে তাদের আন্ডারে চলে আসছে, but still they are holding air force, army, এই তারপরে এই যে বন্দরগুলো এখনো কন্ট্রোল করতেছে। সো এখানে যদি মানবিক করিডোরের জন্য শেষ পর্যন্ত যেটা হবে, সব স্টেক হোল্ডারদেরকে বসতে হবে এবং তাদেরকে গ্যারান্টি দিতে হবে যে এটার মধ্যে কোনো অ্যাটাক হবে না। সো আমাদের রেসপন্সিবিলিটি যদি রাখাইন সীমান্ত পর্যন্ত হয়, তাহলে কিন্তু আমরা এটার মধ্যে আমি কোনো ভয়ের কোনো কিছু দেখি না। তাছাড়া আমি মনে করি যে আমি এর আগেও আমার কয়েকটা লেখাতে এবং কয়েকটা লাইভে আমি বলেছি, সেটা হচ্ছে যে আমরা শেখ হাসিনা গভর্নমেন্ট যখন ছিল তখন পর্যন্ত আমরা মায়ানমারের সাথে যে ডিপ্লোমেসিটা করেছি, এটা ভারত আমাদেরকে যেটা সাজেস্ট করেছে শুধু ওইটাই করেছি, ভারত যেটা বলেছে ওইটাই করেছি। That was a mistake. আমরা এর মধ্যে ভুল যেগুলো করেছি সেগুলো হচ্ছে এই রোহিঙ্গা জনগোষ্ঠী থেকে একটা অংশ, আমি যেটা শুনেছি 1000 থেকে 1500-এর মতো তারা সিলেক্ট করে তাদেরকে আর্মিতে নিয়ে জান্তা সরকারের সেনাবাহিনীতে জয়েন করেছে, প্রশিক্ষণ দিয়ে জয়েন করেছে, যেটার জন্য আবার এই রোহিঙ্গা গণগোষ্ঠীর সাথে এই আরাকান আর্মির আবার একটা খিটমিট লাগা আছে, যেহেতু তাদের এগেনস্টে তারা ফাইট করেছে। এইটা বাংলাদেশ অ্যালাউ করেছে অনলি ভারতের প্রোপাগান্ডা শুনে, সরি ভারতের অ্যাডভাইস শুনে। So at the same time যখন এই যে আরাকান যুদ্ধে প্রায় 300 জনের মতো বিভিন্ন বিমান, আর্মি, এয়ারফোর্স, নেভি, আইন শৃঙ্খলা বাহিনী যখন বাংলাদেশে এসে <coughs> পালিয়ে আশ্রয় নেয়, তখন আবার এদেরকে জান্তা সরকারের জাহাজ এসে এদেরকে নিয়ে যায় এবং এটা আমরা অ্যালাউ করেছি। এখানে একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশের একদম সীমানার জায়গায় একটা আন্তর্জাতিক ক্রাইসিস হচ্ছে, আন্তর্জাতিক ক্রাইসিস রানিং হচ্ছে। এই রানিংয়ের মধ্যে যদি আমরা এখানে একটা ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার, এই ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার হয়ে যদি আগের মতো যে ভারত আমাদেরকে যেটা সাজেস্ট করবে সেটাই যদি করি, তাহলে আমরা কিন্তু শেষ পর্যন্ত রোহিঙ্গারা যে ব্যাক করবে, ব্যাক করার পরে আমাদের একটা স্ট্রেংথ থাকতে হবে, আমাদের গ্রাউন্ডে যদি ফুটহোল্ড থাকে। আমি আপনাকে একটা উদাহরণ দিই, আপনার মনে আছে কিনা যখন আমেরিকার ডিসিশন নিল যে বিন লাদেনকে খুঁজে বের করবে, তাকে হত্যা করবে, যেহেতু সে বিভিন্ন টেরর অ্যাটাক, তখন তাদের একটা লঞ্চ প্যাড দরকার হয়েছিল। সেই লঞ্চ প্যাডটা কোথায় ছিল? পাকিস্তানে, তাই না? কিন্তু ভারত কিন্তু আগ বাড়িয়ে আমেরিকাকে বলেছে যে please use my ground for attack. কিন্তু টেকনিক্যাল এবং ট্যাকটিক্যাল কারণে ভারতেরটা নেয় নাই, যেহেতু ভারত হচ্ছে বিধর্মী, মানে মুসলমানদের ভাষায় যারা হার্ডকোর মুসলিম যারা আছে তাদের ভাষায়, এবং তখন এটাকে বানাবে হচ্ছে। আর এদিকে পাকিস্তান থেকে যদি লঞ্চ করে তাহলে হচ্ছে মুসলিম কান্ট্রি থেকে ইয়ে হচ্ছে। এই টেকনিক্যাল বিষয়টা, এটার হচ্ছে কি, এটা হচ্ছে একটা প্রেজেন্ট জিওপলিটিক্যাল সিচুয়েশনের অ্যাডভান্টেজ নেওয়া। আমরা যখনই দেখেছি যে আরাকান আর্মি আমাদের বর্ডার পর্যন্ত চলে আসতেছে, আমাদের তখন থেকেই ওদের সাথে কানেকশন রাখা হচ্ছিল। বাট আমি এখন যেটা বিশ্বাস করি, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাথে এই আরাকান আর্মির একটা যোগাযোগ আছে। এটা আরো স্পষ্ট হয়েছে যখন কিছুদিন আগে সাংগ্রাই উৎসব, যেটা ওই যে জলকেলি বা পানির উৎসব যেটা বলে, এটা বাংলাদেশের ভিতরে আরাকান আর্মি এসেছিল এবং বিজিবি উপস্থিত ছিল। এটা ক্লিয়ার ইন্ডিকেশন যে আরাকান আর্মির সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, যেটা যদিও সোশ্যাল মিডিয়াতে এই জিনিসটা হয়েছে, বাট কিছু কিছু জিনিস আছে আমাদেরকে ডিপ্লোম্যাটিক্যালি দেখতে হবে। ডিপ্লোম্যাটিক্যালি এখানে আরাকান আর্মির কোনো ডিপ্লোম্যাটিক আমাদের কোনো ইয়া নাই, এখানে কোনো অ্যাম্বাসেডার নাই বা কোনো কিছু নাই। বাট কথা হচ্ছে গ্রাউন্ড রিয়েলিটিটাকে ইগনোর করা যাবে না। গ্রাউন্ড রিয়েলিটি কি, এখন Arakan Army is in control, বাংলাদেশের বর্ডারে যেটা আছে they are in control. So এই সিচুয়েশনে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যেটা আছে এটাকে গ্রাউন্ডে অ্যাক্টিভ করতে হবে। এই যে মানবতর করিডোর যেটা আছে, এই করিডোরের মাধ্যমে এই করিডোরটা দিয়ে, এবং করিডোরটা অবশ্যই এক্সিকিউটিভটা হইতে হবে মিলিটারির মাধ্যমে। মিলিটারির মাধ্যমে যখন হবে তখনই বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে গ্রাউন্ডের বিভিন্ন সিচুয়েশন নিয়ে তথ্য আদান প্রদান হবে। আমি আগেও একটা জিনিসে বলেছি, দেখেন আমরা এটা মানে স্বীকার করি আর না করি, এই মায়ানমারের ভিতরে যে অপারেশনটা হচ্ছে এখানে স্টেক হোল্ডার একটা ইউএসএ, এবং ইউএসএ বাংলাদেশকে একটা লঞ্চ প্যাড হিসেবে ইউজ করতেছে। আমি অথরিটি নিয়েই বলছি, তাদের কক্সবাজারে আছে। আপনি দেখেন স্টারলিংক গেছে, স্টারলিংক যাওয়ার সাথে সাথে প্রথমে উদ্বোধন হয়েছে কিন্তু কক্সবাজারে। আপনাদের ইয়ে আসতে পারে না যেটা তো ঢাকায় হলে সবচেয়ে ভালো হতো, ঢাকায় তো পপুলেশন বেশি, বাট কক্সবাজার, because এটা তাদের ইন্টারেস্ট। এবং আমরা অলরেডি বাংলাদেশ আর্মি এটার সাথে এমনভাবে জড়িত, এখন আমি মনে করি যে প্রফেসর ইউনূস যদি বলে যে আমি এটা করবো না, এটা হইতে পারবে না। কারণ তারা গ্র্যাজুয়ালি এখন হয়তো বা পুরা কথাটা বলতেছে মানবিক করিডোরের ব্যাপারে, বাট অলরেডি মায়ানমারে আমেরিকা ইনভলভ, আমেরিকা বাংলাদেশের একটা অংশ লঞ্চপ্যাড হিসেবে ব্যবহার অলরেডি করতেছে। সো এরকম একটা সিচুয়েশনে এখন আবার আসবে হচ্ছে প্রফেসর ইউনূসের এখন যেটা করণীয়, আমি যেটা ইয়াতে বলেছি সেটা হচ্ছে এটা হওয়ার আগেই উচিত ছিল যে নাম্বার অফ এখানে কতগুলো স্টেক হোল্ডার থাকবে, মানবাধিকার কর্মীরা থাকবে একটা স্টেক হোল্ডার, because ইয়ার ভিতরে মানবতর জীবনযাপন করতেছে লোকজন, খাবার দাবারের সমস্যা হচ্ছে। সো মানবাধিকার কর্মীরা এটার ইম্পর্টেন্সটা বুঝতে পারবে যে কেন মানবিক করিডোরটা দরকার। মিলিটারির লোকজন দরকার। মিলিটারির লোকজন কেন দরকার? কারণ তারা এটার অপারেশনটা কিভাবে হবে, কন্ডাক্ট হবে, এটার মধ্যে থ্রেট পারসেপশনটা দিতে পারবে। আরেকটা স্পেশালিস্ট থাকবে হচ্ছে আমি মনে করি যে পররাষ্ট্র মন্ত্রণালয়, যেটা বিদেশের সাথে পররাষ্ট্র নীতি এবং প্রতিবেশীদের সাথে আমাদের কেমন সম্পর্ক এবং এইটার কারণে আমাদের জান্তা সরকার বা ভারত বা চায়না এদের সাথে আমাদের কি সম্পর্ক হানি হইতে পারে বা ভালো হইতে পারে, এই জিনিসটা নিয়ে আলোচনা করবে। এবং এটা নিয়ে আমি মনে করি যে জাতীয় পর্যায়ে নাম্বার অফ সেমিনার, সিম্পোজিয়াম এগুলো হওয়া উচিত ছিল। এবং অ্যাট the same time ওই সেমিনারগুলোতে ইচ্ছা করলে রাজনৈতিক দলগুলো সবগুলো আমন্ত্রণ জানানো যেত এবং ফাইনালি প্রধান উপদেষ্টা একটা ডিসিশন নিতে পারতো। বাট আমার যেটা এখন মনে হচ্ছে যে ডিসিশনটা অ্যাকচুয়ালি হয়তোবা নেওয়া হয়ে গেছে এবং নেওয়া হওয়ার কারণটা হচ্ছে যে এটা যদি এক্সপ্লেইন করতে হয় তাহলে there is lot of hidden agenda, যে হিডেন এজেন্ডাগুলো আমেরিকা, চায়না বা কেউই চায় না এটা পাবলিক করার জন্য। এখানে আমাদের সবচেয়ে বড় থ্রেট আমি মনে করি হচ্ছে এই ইয়াতে চায়না না, চায়নাদের যে অলরেডি যে তাদের যে পাইপলাইন যেটা আছে, এই পাইপলাইন অলরেডি ওই এলাকাটা জান্তা সরকারের কন্ট্রোলে আছে এবং আরাকানের বাকি অংশটা আছে হচ্ছে আরাকান আর্মি দখলে। দুইটার সাথে চায়নার খুব ভালো সম্পর্ক আছে। On the other hand China ইয়ার সাথে যে চায়না ইন্ডিয়ার যে পোর্ট যেটা আছে সিত্তে, যেটা আগে আকিয়াব ছিল, আকিয়াব, এটা এই বন্দরটাকে, এই পোর্টটাকে ইন্ডিয়া তার নিজের খরচে তৈরি করেছে। কি জন্য তৈরি করেছে? এখান থেকে কলকাতা পোর্ট থেকে এখানে তাদের সেভেন সিস্টারের জন্য পণ্য সামগ্রী এখানে নিয়ে আসে, তারপরে কালাদান নদী দিয়ে এটা সম্ভবত আইজল পর্যন্ত যায়, আইজল পর্যন্ত যায়। ওই আইজল থেকে তারপরে ট্রাক দিয়ে তাদের সেভেন সিস্টারে যায়, ওখানে একটা সেন্ট্রাল গোডাউন আছে। সো এইখানে যদি ক্রাইসিসটা হয়, আরাকান আর্মিদের সাথে ইন্ডিয়ার ভালো সম্পর্ক নেই, ভালো সম্পর্ক নেই। যদিও তারা মেনটেইন করে। তারা যখন এই আরাকান আর্মি, আপনি যদি জাস্ট একটা জিনিস দেখেন, আরাকান আর্মি যখন প্রথম প্রথম শুরু হইতো, আমরা যখন চিটাগাং হিল ট্র্যাক্টসে ছিলাম, এরা কিন্তু এই আরাকান আর্মি স্টিল ছিল। তারা এখানে আসতো, আমাদের পেট্রোল শুনলেই তারা পালিয়ে ঢুকে যেত, তখন তারা দুর্বল ছিল। তারা যত স্ট্রং হচ্ছে তত তারা তাদের ভয়েস বাড়তেছে। তারা এখন রোহিঙ্গাদেরকে বলতেছে তারা এটা নিবে কিনা এখনো ক্লিয়ারলি ভাষায় কোনো কিছু বলতেছে না। আগে কিন্তু তারা বলতো যে রোহিঙ্গা তাদেরকে তারা সাপোর্ট।